এক ছিল কুকুর আর ছিল মোরগ। দুজনের গলায় গলায় ভাব। একদিন মোরগ কুকুরকে বলল, শোনো ভাই কুকুর, এই এক জায়গায় থাকতে থাকতে আমার যে আর ভালো লাগছে না, চলো না যাই দুই বন্ধু মিলে দেশ ভ্রমণে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, চলো যাই, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি।
তারা দুজনে মিলে দেশ ভ্রমণে বেরিয়েছিল। পথে যেতে যেতে রাত হয়ে গেল। তখন তারা ঠিক করলো,
মোরগ ভাই, এখন অনেক রাত হয়ে গেছে, এখন আর চলতে পারবো না, চলো রাতটা থাকার জন্য ভালো একটা জায়গা দেখি।
তুমি ঠিকই বলেছ কুকুর ভাই, তা না হলে যে এই বনের কারোর রাতের খাবার হয়ে যেতে হবে আমাকে। এই বলে মোরগ একটা গাছের ডালে উঠল আর কুকুরটা সেই গাছের নিচে বসলো। শুভরাত্রি কুকুর ভাই, এবার নিশ্চিন্তে ঘুমাও, কাল সকাল থেকে আবার পথ চলতে হবে।
তোমাকেও শুভরাত্রি।
পরদিন ভোর হওয়ার সময় মোরগ তার অভ্যাস মতো কুকুরুকু করে ডেকে উঠল। সেই ডাক শুনে এক শিয়ালের বড় লোভ হলো। সেই গাছের একটু দূরেই সে বাস করত। মোরগের ডাক শুনে সে এগিয়ে এলো সেই গাছের তলায়। তারপর শিয়াল গাছের ডালের দিকে চেয়ে মোরগকে মিষ্টি স্বরে বলল,
সত্যি কি সুন্দর গলা তোমার, শুনে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। নেমে এসো ভাই, আমি তোমার সাথে কোলাকুলি করতে চাই।
এই কথা শুনে মোরগটিও মিষ্টি স্বরে বলল, এই গাছের নিচে আমার দারোয়ান ঘুমাচ্ছে, তাকে আগে জাগাও, সে উঠে দরজা খুলে দিক, তখনই আমি নিচে নামতে পারবো। শিয়াল তখন খুঁজছিল কোথায় ওই দারোয়ান, কাকে দরজা খোলার কথা বলতে হবে। অমনি কুকুর বেরিয়ে এলো, আর যেই না কুকুর শিয়ালকে ধরতে যাবে তখনই শিয়াল এক দৌড়ে পালাতে লাগলো। কুকুর পেছন থেকে ডেকে বলতে লাগলো,
পালাচ্ছিস কেন রে? আয় তবে, এখন আমার সাথে কোলাকুলি কর।
না বাবা না, আগে নিজের প্রাণ বাঁচাই, বেঁচে থাকতে আর কারোর সাথে কোলাকুলি করব না। ঘাট হয়েছে আমার, বেশ শিক্ষা হয়েছে, জন্মের শিক্ষা হয়েছে।